এই কোরআনই তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? হাদিস শরীফ তেলাওয়াত করেছি তিনটা, বলতে পারবো না, সময় কম। আমার আপনজনেরা, জীবন্ত জান্নাতি বান্দাকে দেখতে চাও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু আমলের কথা বলেন, যে আমল করলে আমি সরাসরি আল্লাহ পাকের জান্নাতে চলে যাব, সরাসরি আল্লাহ পাকের জান্নাতে চলে যাব, এমন কিছু আমলের কথা আমাকে বলেন আপনি। আল্লাহ রসুল বললেন, তাবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? আরো জোরে বলেন, কার ইবাদত করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্যই আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য, আনুগত্য করার জন্যে আমি এই দুনিয়ার বুকে প্রেরণ করেছি। কথা বলেন ঠিক কিনা? তাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তুমি খবরদার কোনো কিছুর সাথে আল্লাহ তাআলার শরীক করতে পারবে না। দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়া তুকিমুস সালাত মাকতুবাতান, তোমার ওপর নামাজ ফরজ করা হয়েছে, সেই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করবে। ওয়া তাসুমু তাসুমু রমাজান মাফরুদাতান, ও আল্লাহর বান্দা, তোমার ওপর যখন সিয়াম ফরজ করা হবে তখন তুমি রমজান মাসের রোজাগুলো আদায় করবে। যখন এই চারটা কথা বললেন, আল্লাহ নবী সাহাবীকে জানাই দিলেন, তখন সাহাবী আল্লাহ নবীকে বললেন, হুজুর আপনি যেটা বলেছেন এর চাইতে আমি কমও করব না, বেশি করব না, এই চারটার উপরে আমি আমল করব। আল্লাহ নবী সাহাবী যাইতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা একরামদেরকে ডাক দেয়া বলেন, ও সাহাবারা, তোমরা কি দুনিয়াতে জীবন্ত কোনো জান্নাতি বান্দাকে দেখি খুশি হইতে চাও? বলেন, হ্যাঁ হইতে চাই। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তির দিকে তোমরা তাকাও।